আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, হে আদম সন্তান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পোশাক দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পোশাকের ব্যবস্থা করেছি। এখন পোশাকের কোয়ালিটি বলতেছে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে পোশাক হলো তিন তিন রকমের পোশাক, তিন ধরনের পোশাক। এক ধরনের পোশাক হলো মানুষ এই পোশাক দ্বারা তাদের লজ্জাস্থান ডাকে, এটাকে যে লজ্জাস্থান ডাকে। আরেক ধরনের পোশাক হলো যে পোশাক দ্বারা মানুষ নিজেকে সৌন্দর্য প্রকাশ করে, জিনা সৌন্দর্য প্রকাশ করে। আরেক ধরনের পোশাক হলো কি যে তাকওয়ার পোশাক। কিসের পোশাক? আল্লাহ বলেন যে এই তাকওয়ার পোশাক হলো কি উত্তম। কি বলেন? আমরা দেখা যায় অনেকে নামাজ পড়ি, এমন ফ্যান পরি, আমি যখন রুকু দেই, রুকু থেকে উঠি বা সেজদা দেই, আমার পিছন দিক দিয়ে আমার সতর দেখা যায়। কি বলেন, আছে না? তো আপনি তো কাপড় পরছেন কেন? যে আপনার লজ্জাস্থান ডাকছেন, ডাকার পরেও লজ্জাস্থান বের হয়ে যায়, এটাও তো একটা কাপড়। আবার অনেকে দেখবেন জুব্বা পরছে, জুব্বার উপরে আবার কি পরছে? মুজিব কুট পরছে। মুজিব কুট পরে না? তো এটা পরছে কেন? যে তার এই পোশাকের মধ্যে সৌন্দর্য কি করছে? বৃদ্ধি করছে, সৌন্দর্য ফুটাইয়া তুলছে। দেখেন আবার শরীরে পাঞ্জাবি পরছি, আবার পাঞ্জাবির উপরে কি পরছি? হাবা কাবা পরছি। কেন পরছি? যে একটা সৌন্দর্যের জন্য। তো আল্লাহ তাআলা বলেন যে পোশাকের মধ্যে উত্তম পোশাক হলো কি? তাকওয়ার পোশাক। আপনার শরীরে যদি তাকওয়ার পোশাক থাকে, পাঞ্জাবি টুপি থাকে, দাড়ি থাকে, আপনি একটা কনসার্ট হইতেছে ওইখানে গিয়ে আপনি দাঁড়াইতে পারবেন? আপনার মনে বাধা দিবে। কেন বাধা দিবে? আপনি যদি হুজুরও না হন, আলেমেরও না হন, কিন্তু আপনি পড়ছেন কি? জুব্বা পরছেন শুক্রবারের দিন। মনে করেন আমাদের শিপন ভাই জুব্বা পরছে, উনি কোনো আলেম না বা কোনো মুন্সি না, কিন্তু ওনার সামনে একটা গানের কনসার্ট হইতেছে, উনি গিয়া ওইখানে দাঁড়াইতে পারবে? কেননা এই পোশাকে তারা কি করবে? বাধা দিবে। তো আল্লাহ বলে তোমাদের জন্য উত্তম পোশাক হলো কি? তাকওয়ার পোশাক। এজন্য আমরা শুক্রবারে নামাজ পড়ি। অনেকে আছে সাপ্তাহিক মুসল্লি, যে আমাদের সবার পাঞ্জাবি আছে, কি বলেন? এমন কোনো মানুষ নাই যে তাদের পাঞ্জাবি নাই, সবারই আছে। কিন্তু আমরা কি করি? শুক্রবার পাঞ্জাবিটা পরতাম মনে চাই না।